সর্বাধিক মুজিজা আপনার নবী এবং আমার নবী রহমাতুল আলামিন নবী থেকে প্রকাশ করেছেন। গত শুক্রবার দিন আমি আপনাদেরকে বলেছিলাম আমার নবীর ছোট্টবেলার মুজিজা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন একটু একটু করে বড় হচ্ছেন, আমার নবী যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটু একটু করে বড় হচ্ছেন, সেখান থেকে আবারও তিনি যখন দুধ খাওয়ার সময় যখন শেষ হয়ে গিয়েছে, দুধ খাওয়ার সময় শেষ হয়ে যাওয়ার পর দুধ মায়ের ঘর থেকে যখন জন্মদাত্রী মা আমেনার ঘরের মধ্যে আসলেন, সেখানে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। আমার নবীর আব্বা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। রাসূল পাক যখন আম্মা জানের পেটে 6 মাস বছর বয়সে ছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর বাবাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। রাসূল পাকের বয়স যখন 6 বছর হয়েছে, তখন আমার নবীর আম্মা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। এরপর চাচা পালন করেছেন, দাদা লালন পালন করেছেন। এভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছর হয়েছে, আমার নবী সরওয়ার কায়নাত, আমার নবীর প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় ওনার জায়গার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ব্যবসা বাণিজ্য ছিল ওনার। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন যে এই ছেলেটার চেহারা অনেক সুন্দর, এই ছেলেটাকে দেখলে ভালো লাগে, এই ছেলেটাকে বিশ্বাস করা যায়। আমি খাদিজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা আমি অন্য কাউকে দেখার জন্য দিতে পারি না, অন্য কাউকে রাখতে পারি না। আমি খাদিজার মন বলছে, এই সুন্দর নুরানি চেহারা ছেলেকে যদি আমি খাদিজা আমার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে রাখি, তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ থাকবে। এজন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু 25 বছর বয়সে আমার নবী রহমাতুল লিল আলামিনকে ওনার কাজের মধ্যে নিয়োজিত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর তখন মাত্র 25 বছর বয়স। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বকরি চড়াচ্ছেন। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যত নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, আমার আল্লাহ প্রত্যেক নবী এবং রাসূলকে দুনিয়ার জমিনে মোষ চড়িয়েছেন, গরু চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন, ভেড়া চড়িয়েছেন। এটার মাধ্যমে নবীদেরকে ছোট করা হয়েছে না, না, নবীদেরকে ছোট করা হয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, ও আমার নবীর উম্মতেরা, শিক্ষা নিয়ে নাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের পরীক্ষা নেওয়ার জন্য তাদের মাধ্যমে মহিষ চড়িয়েছি, ছাগল চড়িয়েছি। এটার মাধ্যমে আমি আল্লাহ প্রমাণ করে দিচ্ছি, আমি আল্লাহ যাকে পছন্দ করি, আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ যাকে ভালো কিছু দিতে চাই, আমি আল্লাহ যাকে আপন করতে চাই, আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওই বান্দা থেকে বড় বড় পরীক্ষা নেই, ছোট ছোট পরীক্ষাও নেই। যদি বান্দা ছোট বড় সকল পরীক্ষার মধ্যে পাশ করে যায়, তা আমি রব্বুল আলামিন নবীদেরকে নবুয়ত দান করি, রসুলদেরকে রিসালাত দান করি। আর আমার পেয়ারা বান্দারা যারা ওলি হবে তাদেরকে আমি আল্লাহ পরীক্ষাগুলো পাশ করার মাধ্যমে আমি আল্লাহ বেলায়েত দান করি। জোরে বলি সুবহানাল্লাহ। জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে দিয়ে বকরি চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন, বরং এগুলোর মাধ্যমে নবীদেরকে ছোট করা হয় নাই, বরং যেই সমস্ত বকরি ছাগল নবীরা চড়িয়েছেন ওই সমস্ত বকরি এবং ছাগল পৃথিবীর অন্যান্য সকল বকরি এবং ছাগল থেকে দামি হয়ে গিয়েছে। কারণ এই বকরিগুলো সাধারণ কেউ চড়ায় নাই, বরং এগুলা কোনো না কোনো নবী এবং রসুল চড়িয়েছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বকরি আমার নবী চড়াচ্ছেন, আর অন্যান্য মানুষদের বকরি সাধারণ কোনো মানুষ চড়াচ্ছে। বিশাল এক মাঠ, যেখানে একদিকে রহমাতুল্লিল আলামিন নবী মা আমিনা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বকরি চড়াচ্ছেন, আরেকদিকে সাধারণ কোনো মানুষ সাধারণ অন্য তারা বকরি চড়াচ্ছেন। ওই সাধারণ মানুষগুলো বলছেন, আমরা দেখতে পাচ্ছি যখন আকাশের মধ্যে অনেক রোদ, যখন সূর্য একবারে পরিপূর্ণ আলো দুনিয়ার মধ্যে দিচ্ছে, যখন খোলা মাঠের মধ্যে বকরি নিয়ে রোদের মধ্যে থাকা কষ্টকর হয়ে গিয়েছে, আমরা দেখলাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরি যিনি চড়াচ্ছেন, যিনার নাম জমিনের মধ্যে মুহাম্মদ, আসমানের মধ্যে আহমদ, আমরা দেখতে পেলাম ওই নবী যিনি বকরি চড়াচ্ছেন রোদের মধ্যে, সবার গায়ের মধ্যে রোদ আছে, কিন্তু খাদিজার বকরি যেই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চড়াচ্ছেন ওনার গায়ের মধ্যে রোদ নাই। ও ভাই, রোদ নাই কেন? তিনারা বলছেন ওই মুহাম্মদ বকরি নিয়ে যেদিকে যায় আসমানে বিশাল একটা মেঘের খণ্ড ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে ছায়া দিয়ে দেয়। জমিনা বলছেন জমিনের মধ্যে আমরা এত রোদের মধ্যে কষ্ট করছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হচ্ছে না। আমরা যখন বকরি ছড়িয়ে গাছের নিচে যাই, অন্যান্য কোনো গাছের পাতা লড়ে না, কিন্তু রহমাতুল আলামিন নবী খাদিজার বকরি যিনি ছড়াচ্ছেন উনি যে গাছের নিচে গিয়ে বসেন, অটোমেটিক্যালি অন্য কোনো গাছের পাতা লড়ুক বা না লড়ুক, ওই খাদিজার বকরি যিনি চড়াচ্ছেন ওই মুহাম্মদ যেই গাছের নিচে গিয়ে বসে, অটোমেটিক আসমানের মেঘ এসে তাকে ছায়া দেয় এবং ওই গাছের পাতা নড়ে নড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য বাতাসের ব্যবস্থা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
এই সাধারণ সাধারণ বকরির চালকগুলা বলছেন, আমাদের মাথার উপর মেঘ ছায়া দেয় না, আমরা মেঘের নিচে গেলেও মেঘ থাকে না, কিন্তু ওই নবী, ওই মুহাম্মদ, তারা তো জানতেন আমার নবী নবী, কারণ তখন আমার নবী নবুয়ত প্রকাশ করেন নাই। মনে রাখবেন, অনেকে বলে থাকে যে আমার নবী 40 বছর বয়সে নবী হয়েছেন, তার আগে নবী ছিলেন না, না তা নয়, বরং আমার নবী দুনিয়া সৃষ্টির আগে থেকে নবী। আমার নবী যখন লৌহ কলম সৃষ্টি হয় নাই, আসমান সৃষ্টি হয় নাই, জমিন সৃষ্টি হয় নাই, জান্নাত সৃষ্টি হয় নাই, জাহান্নাম সৃষ্টি হয় নাই, আরশ সৃষ্টি হয় নাই, লৌহ কলম সৃষ্টি হয় নাই, খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খোদাইত্ব যখন পর্যন্ত প্রকাশ হয় নাই, বাবা আদম যখন পর্যন্ত সৃষ্টি হন নাই, তার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন নবীর দেহ মুবারক নূর মুবারকা সৃষ্টি করে রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমার নবীকে সৃষ্টি করেছেন এবং যখন নবীকে সৃষ্টি করেছেন তখন থেকে আমার নবী নবী। এজন্য বলা যাবে না যে আমার নবী দুনিয়ার জমিনে 40 বছর আগে নবী হয়েছেন, তার আগে তিনি নবী হন নাই, সেজন্য ওনার মধ্যে ভুল থাকতে পারে। আরে না না, আমার নবীর মধ্যে কোনো ভুল থাকতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী এবং রাসূলদেরকে দুনিয়ার জমিনে মাসুম, বেগুনাহ, গুনাহ থেকে মুক্ত করে ফ্রেশ একটা হৃদয় দিয়ে, ফ্রেশ একটা অন্তর দিয়ে, পবিত্র একটা আত্মা দিয়ে বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূত পবিত্র দেহ মুবারকা দিয়ে, পূত পবিত্র রূহ মুবারকা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে সমস্ত নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য বলা যাবে না যে আমার নবী 40 বছর বয়সে নবী হয়েছেন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে একটু একটু করে প্রস্তুত করে জমিনের মানুষদের কাছে আমার নবীকে একটু একটু করে মহব্বতের পাত্র করে, ভালোবাসার পাত্র করে 40 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে নবীর মাধ্যমে নবুয়ত প্রকাশ করিয়েছেন। আপনারা লক্ষ্য করবেন, আমাদের সমাজে যদি 20 বছরের, 10 বছরের, 15 বছরের কোনো সন্তান কোনো কথা বলে, সেটা এতটা গ্রহণযোগ্য হয় না। যখন 35 বছর, 40 বছর, 45 বছরের কোনো মুরব্বী যখন কথা বলে, আমরা ওই মুরব্বীর কথা গ্রহণ করে নেই। এ কারণে গ্রহণ করে নেই যে উনি দাড়ি পাকা মুরব্বী একটা কথা বলেছেন, উনি বাবার বয়সী, এজন্য ওনার কথার একটা দাম থাকে, আমরা গ্রহণ করে নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর যৌবন কালে, আমার নবী যখন শিশু অবস্থায় ছিলেন, যৌবন অবস্থায় ছিলেন, কিশোর অবস্থায় ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমার নবী থেকে নবুয়ত প্রকাশ করেন নাই, নবুয়ত প্রকাশ করার জন্য বলেন নাই। যখন আমার নবীর মধ্যে একটা ভার এসেছে, রাসূলের পাকের মধ্যে যখন একটা বয়স এসেছে, মানুষ যখন আমার নবীকে গ্রহণ করেছে, অন্তরে ধারণ করেছে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাবিব, জমিনের মানুষ আপনাকে গ্রহণ করেছে, মানুষ আপনাকে আলামিন বলছে, মানুষ আপনাকে বিশ্বস্ত বলছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছি, আপনি জমিনের মধ্যে আপনার নবুয়ত প্রকাশ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স যখন হয়েছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেছেন। এবার আমার নবীর দিকে আসেন। আমরা যারা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা সব প্রত্যেকে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে গায়েবের ইলম দান করেছেন, অদৃশ্যের ইলম দান করেছেন, যেটা আমার আপনার সাধারণ কোন মানুষের পক্ষে জানা সম্ভব নয়, দেখা সম্ভব নয়, বোঝা সম্ভব নয়। ওই অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এবং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যাকে ইচ্ছা করেন তাকে তাকে আমার আল্লাহ অদৃশ্যের জ্ঞান দেন। কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদৃশ্যের জ্ঞান দেন? দুনিয়ার জমিনের মধ্যে নবী এবং রাসূল যারা এসেছেন, যারা হেদায়েতের পথ দেখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ যারা দেখিয়েছেন, উম্মতকে যারা টেনে টেনে জান্নাতের পথের দিকে নিয়েছেন, জাহান্নামের পথ থেকে সরিয়ে নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে ওই সমস্ত নবী এবং রাসূলদেরকে আমার আল্লাহ অদৃশ্যের জ্ঞান দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। কেমন অদৃশ্য জ্ঞান আমার নবীকে দান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জালিল কদর সাহাবা, রাসূলের পাকের প্রথম হাতে যিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, রাসূলের পাকের যিনি প্রথম শ্বশুর, রাসূলের পাকের যিনি প্রথম সাহাবা, রাসূলের পাকের যিনি প্রথম খলিফা, রাসূলের পাকের যিনি হেরা গুহার সঙ্গী, রাসূলের পাকের যিনি হিজরতের সঙ্গী, যিনি আমার নবীকে না দেখে, আমার নবীর মেরাজ না দেখে যিনি সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছেন, বিশ্বাস করেছেন, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী একদিন আমাকে বলছেন, ও আবু বকর সিদ্দিক, আমি রাসূল যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, মনে রাখবা আমি রাসূল যে সোজা পথ দেখিয়ে গিয়েছি, আমি রাসূল যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে গিয়েছি, আমি রাসূল যে সঠিক ইসলাম দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করে গিয়েছি, মনে রাখবা আমি রসুলের পরে ইসলামের মধ্যে অনেকগুলো ফেরকা শুরু হবে, 72টা দল হবে, সেখান থেকে আমি রসুল ঘোষণা করছি 73টা দল হবে, সেখান থেকে একটা দল মাত্র জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ও সিদ্দিক আকবর, আমি রসুল ঘোষণা করে যাচ্ছি, আমি রসুলের পরে 30 বছর পর্যন্ত ইসলাম ঠিক জায়গার মধ্যে থাকবে, তারপর একের পর এক বিভেদ হওয়া শুরু হবে, বিভেদ সৃষ্টি হওয়া শুরু হবে, উম্মতের মধ্যে মতানৈক্য হওয়া শুরু হবে, উম্মত ইসলাম নিয়ে নিজের মতো করে ব্যবহার করা শুরু করে দিবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার নবী সেদিন আমাকে বলেছেন, ও আবু বকর সিদ্দিক, আমি রাসূল ঘোষণা করে যাচ্ছি, আমি রাসূল যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি রাসূল চলে যাবার পরে 30 বছর পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে খেলাফতের আসন থাকবে, খেলাফত প্রতিষ্ঠিত থাকবে। আর যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে এই যে 30 বছর খেলাফতের কথা আমি রসুল বলে যাচ্ছি, এই 30 বছর যে খেলাফত হবে, ওই খেলাফত কালে আমি রসুল যে সঠিক ইসলাম রেখে যাচ্ছি, ওই 30 বছর পর্যন্ত প্রত্যেক উম্মতের কাছে সঠিক ইসলামের রূপ রেখা থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ রসুল বলে গিয়েছেন, সিদ্দিক আকবর 30 বছর পর্যন্ত আমি রসুল যেটাকে নাজায়েজ বলেছি উম্মত সেটাকে নাজায়েজই বলবে, আমি রসুল যেটাকে জায়েজ বলেছি উম্মত সেটাকে জায়েজ বলবে। কিন্তু 30 বছর পর যখন খেলাফতের আসন শেষ হয়ে যাবে, দেখতে পাবা অনেক উম্মত আমি রসুল যে নাজায়েজ বলে গিয়েছি তাকে জায়েজ করার জন্য উঠে পড়া লাগবে, আমি রসুল যাকে জায়েজ বলে গিয়েছি তাকে নাজায়েজ করার জন্য উঠে পড়া লাগবে। দেখবা ইবাদতের মধ্যে উম্মতের মধ্যে ভাগ হয়ে যাবে, এক একজন এক একভাবে ইবাদত করবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার সত্যতা প্রমাণ দিয়ে গিয়েছেন, আমার রাসূল 30 বছর খেলাফতের কথা বলেছেন, তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি 2 বছর 3 মাস 10 দিন পর্যন্ত আমার রাসূল যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তারপরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনের মধ্যে বসেছেন। সেখানে বসে 2 বছর 3 মাস 10 দিন পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের ওই খেলাফতের মজলিসকে পরিচালনা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। সমস্ত সাহাবায়ে কেরামের পরামর্শ ক্রমে খেলাফতের আসনের মধ্যে বসেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি খেলাফতের মজলিসের মধ্যে ছিলেন 10 বছর 6 মাস 8 দিন পর্যন্ত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মজলিসের মধ্যে বসেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরামের পরামর্শ ক্রমে ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মজলিসের মধ্যে বসেছেন। তিনি যখন খেলাফতের মজলিসের মধ্যে বসেছেন, তিনি 11 মাস 11 বছর 11 মাস 9 দিন পর্যন্ত খেলাফতের মজলিসের মধ্যে ছিলেন। ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাতের পেয়ালা বরণ করেছেন, তিনি শহীদ হয়ে যাওয়ার পরে আবার সমস্ত সাহাবায়ে কেরাম বসেছেন, একত্রিত হয়েছেন। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের মজলিসের মধ্যে বসিয়েছেন। এই চারজন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 বছর 9 মাস 7 দিন পর্যন্ত খেলাফতের মজলিসের মধ্যে বসেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর, এই হলো 12 বছর। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 বছর, 12 আর 11 23 বছর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 বছর, 23 আর 4 বছরে 27 বছর। আর যে মাসগুলো আছে, কারো 11 মাস, কারো 8 মাস, কারো 4 মাস, ওই মাসগুলো একত্রিত করলে আরো 3 বছর হয়। অর্থাৎ আমার নবী ওই যে 30 বছর আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গায়েবের খবর দিয়ে গিয়েছিলেন, ও সিদ্দিক আকবর, আমি রাসূল চলে যাওয়ার পরে 30 বছর পর্যন্ত খেলাফত থাকবে, ইসলাম সঠিক জায়গায় থাকবে। এবং সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান জিন্নুরাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পরে এক খেলাফতের মধ্যে বসবে। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কারবালা সংগঠিত হবে, তারপরে ইসলামের মধ্যে একটার পর একটা ফেরকা শুরু হবে। আমার নবী যে 30 বছরের কথা বলে গিয়েছেন, চারজন খলিফাও 30 বছর পর্যন্ত খেলাফতের মজলিসে থেকে ইসলামকে আমার নবী যেভাবে চালিয়ে গিয়েছেন, সেভাবে দুনিয়ার জমিনের মধ্যে পরিচালনা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীর মুজিজা। আমার নবীর 3000-এর উপরে মুজিজা আছে, যেগুলো বলে জুমার আলোচনায় বলে শেষ করা সম্ভব নয়। তারপর আগামী 2 থেকে 3 জুমা রাসূল পাকের মুজিজা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবা জমা আদায় করেন নাই, তারা কাবা জমা আদায় করে নিন।